দুরুদ শরীফ এমন একটা আমল যে আমলে আপনারে বেহেশত পর্যন্ত লইয়া যাইব, বুঝছেন নি? যে আমলে আপনারে বেহেশত পর্যন্ত লইয়া যাইব, কিলা দুরুদ শরীফ পড়লে দিলে ও একটা আয়াতে করিমা তিলাওয়াত করিয়া তো সব সব বক্তা হলে দুরুদ শরীফ পড়ে। ও আমিও আয়াতটা পড়ছি, বেশিরভাগ বক্তা হলে দুরুদ শরীফ সূচনা লগ্নে পড়ার সময় ও আয়াত পড়িয়া পড়েন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অর্থাৎ দুরুদ শরীফ আল্লাহ এবং ফেরেশতা হলে রাসূলুল্লাহর উপরে দুরুদ সালাম দেন। এখন কউকা চাইন, আল্লাহর উপরে শরীর কোনো বিধি বিধান আসেনি? কোনটা আসেনি যে আল্লাহ ওটা করা লাগবো, ওটা করা লাগবো, নমাজ পড়া লাগবো, রোজা করা লাগবো, এটা কোনটা আসেনি? কোনো বিধান আসেনি আল্লাহর উপরে? এটা কোনো বিধান আল্লাহর, বরঞ্চ বিধান আল্লাহ আমরা দিয়েছেন, আমরা ওটা করা লাগে। কিন্তু কোনো মানুষে যদি আপনারে কয় যে আপনি ও কামটা করুকা, সদকা দোকা, লিল্লা দিন জানি বেশ বেশ করিয়া, নমাজ পড়েন জানি বেশ বেশ করিয়া, কিন্তু আমার মাঝে এই লিল্লা দেওয়ার অভ্যাসও নাই, নমাজ পড়ারও আদত নাই, অথচ আমি বালা জিনিস কইলাম জানি আপনারা, কিন্তু আমার মাঝে এই অভ্যাসটা না থাকার কারণে বেআমল মাইনসে আমলি অভ্যাস আপনারে করবার লাগি হওয়ার কারণে আপনার মাঝে কোনো তাসির হয় না, এটা কোনো প্রভাব পড়ে না, শুধুমাত্র আমার বেআমলির কারণে আমার মাঝে একটা অভ্যাস নাই করিয়া। তো দুরুদ শরীফ এমন একটা আমল, এই দুরুদ শরীফটা আল্লাহ রব্বুল আলামিন ফিরিস্তা হলে নবীর উপরে দেন। আল্লাহর উপরে তো কোনো বিধিবিধান নাই, কিন্তু নবীর উপরে দুরুদ সালাম দেওয়ার বিধান নিজে নিজে আল্লাহ তার উপরে লাজিম করছেন। ইউসাল্লুনা শব্দটা মজারার সেগা, ইউসাল্লুনা মানে এখন দিরা ভবিষ্যতে দিবা। দুরুদ শরীফের বিধানটা চলমান আছে, এরপরেও দিতে থাকবা। বর্তমান এবং ভবিষ্যৎ যে জিনিসটাই বুঝায় এই জিনিসটা চলমান, কন্টিনিউ থাকে। তার মানে রাসূলুল্লাহর উপরে দুরুদ সালামের বিধানটা আল্লাহ এবং ফিরিস্তার মাধ্যমে কন্টিনিউ চলমান আছে। আপনি আমি না দিলেও কোনো অসুবিধা নাই, বরং আপনার আমার অসুবিধা হইব দুরুদ শরীফ যদি আমরা জুড়ে দেই না। আর আল্লাহর পক্ষতনে বড়র পক্ষতনে কোনো কিছু আওয়া মানি ইগু দয়া, আর ছোটর পক্ষতনে আওয়া মানি ইগু মায়া, ইগু দুইটা দুই দুই লাখান। আল্লাহ দুরুদ শরীফ দেন, দুরুদ শরীফ পড়েন, তার মানে হইল গিয়ে আল্লাহ রাসুলুল্লাহর উপরে রহমত বরকত এই সমস্ত জিনিস সকল উপরতনে জেলা ছোটর প্রতি আয় ও আয়। এখন এই অভ্যাসটা আল্লাহ রব্বুল আলমিনে তার নিজের মাঝে করিয়া তারপরে কইরা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদার এখন সল্লু, তোমরাও দুরুদ শরীফ দেও পড়ো।
আগে আপনি অভ্যাস করতা, বাদে অন্যরও কইতা, তো এগুলোর উপরে তাসির করে। দুরুদ শরীফ এমন একটা আমল যে একটা আল্লাহ দেন পড়ইন এবং আল্লাহ দেওয়ার পরে কইরা যে হে ইমানদার হল, তোমরাও দুরুদ শরীফ দেও, দেওয়াল্লা খান দেও, জেলা ফোড়া লাগে ওলা ফোড়ো, অর্থাৎ ফোড়ন কিলা মুখ দিয়া আওয়াজের মাধ্যমে। তা আওয়াজের মাধ্যমে বোঝা যাইতো, আরো জনে শুনিয়া কইতো না বা দুরুদ শরীফর ও কিলা হইতো, কারণ আপনার দুরুদ শরীফের আওয়াজের মাঝে এশক এবং মহব্বত যদি থাকে, আসমাউ সলাতা আহলি মহাব্বতি ওয়া আরিফুহুম, কোন মানুষে যদি রসুলুল্লাহর এশক এবং মহব্বতের মাঝে ডুব দিয়া তান উপরে দুরুদ সালাম দে, তাহলে রসুলুল্লাহ কইরা আমি এই উম্মতের দুরুদ সালামর আওয়াজ নিজ খানে শ্রবণ করি, শুধু শ্রবণ করি না, আমি আমার ওই আশিক উম্মতরে সাথে সাথে পরিচয় করিলাই। এখন আপনার আওয়াজ রসুলুল্লাহ শুনইন, যেহেতু রসুলুল্লাহ আয়াতুন নবী লম্বা আলোচনাত যাইয়ান নাই, তা শুনবার ক্ষমতা আছে, আল্লাহ দিয়া দিছেন তার এই ক্ষমতা, রওজা শরীফ তনে দেখবার ক্ষমতা আছে, অন আইবার ক্ষমতা আছে। রসুলুল্লাহ যেটা চাইবা ওটা আল্লাহ ক্ষমতা দিয়া আছে, তাই ওটা করতে পারবা, কারণ রসুলুল্লাহ তো আল্লাহর পরেও রসুলুল্লাহ, সুতরাং এন কারণেও তো সব কিছু হয়েছে, সুতরাং এন তো এন কত মহব্বত এশক আল্লাহরও আছে। এখন রসুলুল্লাহ চিনবা, আপনার আওয়াজ শুনবা, এই আওয়াজ যদি এশক এবং মহব্বতের সহিত না হয়, ও কারণে দেখুন জানি আমরা মিলাদ শরীফের মাঝে যখন খাড়া হই তখন বইয়া পড়লে যে আওয়াজ থাকে, খাড়া হওয়ার পরে অটোমেটিক আমরা আওয়াজ বৃদ্ধি পায়, অটোমেটিক বৃদ্ধি পায়, এতে এশক এবং মহব্বত বাড়ে। ও এশক এবং মহব্বত লইয়া যদি রসুলুল্লাহর উপরে দুরুদ সালাম দিতা পারেন, তাহলে ও আওয়াজটা রসুলুল্লাহ শুনবা, আর ও পাগল রে রসুলুল্লাহ সাথে সাথে পরিচয় করিলিবা। আর যদি রসুলুল্লাহর পরিচিতির ভিতরে আপনি আমি ঢুকি দিতাম পারি, কাল কিয়ামতের ময়দান রসুলুল্লাহ যে সময় সুপারিশর সূচনা করবা, তখন তো পরিচিত মানুষরে আগে চিনি চিনি নিবা, আগে তো পরিচিত মানুষরে চিনি চিনি নিবা, জানতে চিনবা, এনতে কইবা জলদি আও জলদি আও, ডাকি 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 সুপারিশ করে করে লইয়া যাইবা। এখন পরিচিতির ভিতরে রসুল্লাহর ঢুকতা নেই। আরো জিনিস আছে, আপনি যদি এশক এবং মহব্বত নিয়ে রসুলুল্লাহর উপরে দুরুদ সালাম দেন, তাহলে আপনার এশক এবং মহব্বতের পরিমাণ কতটুকু একটা রসুলুল্লাহর কাছে যখন প্রতীয়মান হইব যে আমার লাগি হে আশিক হয়ে গেছে, পাগল হয়ে গেছে, তখন রসুলুল্লাহ আপনারে সান্ত্বনা দেওয়ার লাগিয়া গুমর মাঝে আইয়া আপনার লগে দেখা করবা।
এখন ইয়া রসুলুল্লাহ, এখন রসুলুল্লাহ দেখা করেন, অর্থাৎ স্বপ্ন যুগে যদি আপনি রসুলুল্লাহরে দেখেন তে আপনি খাম বানাই লিছেন, যদি ইমান লইয়া মরেন তে আপনার লাগি আর দুজক নাই, বুধবাইরানি আর দুজক আপনার লাগি নাই। তে এক দুরুদ শরীফের মতন আমল করার কারণে আমার ঠিকানা যদি বেহেশত পর্যন্ত যাইতো কি পারে, তাহলে এই দুরুদ শরীফের আওয়াজটা তো বুলন্দর সহিত হইতো। একবার জোরে পড়ুক আল্লাহুম্মা। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। अल्लाहुम्मा सल्ली अला व अला आली सय्यिदिना। कामिल नहीं मोमिन न हो गर इश्क मदीना, आशिक तो वही है जो हो जाए मदीना। अल्लाहुम्मा सल्ली अला व अला आली सय्यिदिना। মোহতরম হাজরিন, দুরুদ শরীফ যখনও দিবা অন্তর দিয়া দিন জানি, এশক নিয়া দিন জানি, তো আওয়াজও বুলন্দ হইব। আর ও যেটা কইলাম ওটার ভিতরে আপনি আমাই দিবা, আর আপনার লাগি দুজক আখতা দেখবা আরাম হয়ে গেছে গিয়া। তো আজকের এই ইসালে সওয়াব মাহফিল, ইসালে সওয়াব মাহফিলর আমার দুই সাইটে যারা বন, বয়সেও বড়, যোগ্যতায় বড়, ইলমে বড়, সফলতায় বড়, তান্তানোর সামনে আমি <clears throat> সময় কাটানো মোটেই ঠিক নাই। একজন সৎপুর মাদ্রাসার <clears throat> ভারপ্রাপ্ত প্রিন্সিপাল সাহেব, আর একজন মুহাদ্দিস সাহেব সহকারী অধ্যাপক, আর আমার বাবুয়ে ডিজাইন, তাই না আমরা সকলেরও মুরব্বী, বহুত পুরানা সৎপুর মাদ্রাসা তো আটাত্তর ইংরেজিত কামিল পাস করছেন। আমরা রাখালগঞ্জি হুজুর, রাখালগঞ্জ মাদ্রাসার প্রিন্সিপাল আসলাম মৌলানা হাবিবুর রহমান সাহেব, সৎপুরের প্রিন্সিপাল সাহেব, সাবেক প্রিন্সিপাল সাহেব ওইখানে আসলাম, জনাব সালিক আহমদ সাহেব, ও যে দুরুদ শরীফের যেটা ফজিলত বর্ণনা করলাম, ও ইলাইনের একজন আশিক আসলা, তাই রাসুলুল্লাহর একজন খাঁটি আশিক আসলা। আপনারা এখানে একই নয়নি, একিন রাখুন জানি। ও যে ইনো বইসইন, আপনারা ফায়দা তো মোটেই বঞ্চিত হইতা নাই। আমি এক আয়াতে করিমা তিলাওয়াত করছিলা, ইন শাকারতুম লা আযীদান্নাকুম, নিয়ামত পাইলে শুকরিয়া আদায় কর্তা, আল্লাহ কইরা যদি শুকরিয়া আদায় করেন তাহলে তাই আরো বাড়াইয়া দিবা। এখন সালিক সাহেব তাইন মুহাদ্দিস সাহেব আসলা, আজকে তাইন দুনিয়াত নাই, তে নিয়ামত তো আমরা কাছে আল্লাহ নিচে নিয়া, তখন আমরা নিয়ামত বাড়বো কিতা? ও যে বইছেন আপনারা, ও বোয়ার কারণে মুহাদ্দিস সাহেবর অনুপস্থিতির অভাবটা আল্লাহ পূরণ করিয়া দিবা, তান রুহানি ফয়েজ আমরা দান করবা। ও ফয়েজের মাধ্যমে আমরা ফয়েজিয়া বইয়া ও যে বৃদ্ধি পাওয়ার যে বিষয়টা, যেহেতু আমরা ইনো আইসি তান ইসালে সব মাহফিল, আমরা আওয়ার মাধ্যমে অটোমেটিক শুক্রিয়া আদায় করে লিছি। অর্থাৎ এই যে লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, আমরা শুক্রিয়া আদায় হয়ে গেছে গিয়া, আল্লাহ আমরা বাড়াইয়া দিবা নিঃসন্দেহে। তাই যত ওয়াজ করছেন জিন্দগিতে, ইটা ওয়াজ খালি টিফা মারিয়া শুনুন যদি আপনি খালি দেখবা এশকে রসুলের কথা, রাসুলুল্লাহর এশক এবং মহব্বতের কথা। রাসুলুল্লাহর এশক এবং মহব্বত যদি আপনার দিলের মাঝে কোনো মানুষে বাজাইয়া দিতে পারেন, তাইন যেমন ফায়দামন্দ হইবা, আপনিও তো লগে লগে ফায়দামন্দ হইবা। এগুলা তো বহুত মানুষের ফায়দা তাইন করিয়া দিয়া গেছেন। আর রাসুলুল্লাহর হাদিস শরীফ কালা কালা রসুলুল্লাহ তাইন সারা জীবন পড়াইছেন। এবং এই যে সামনে রমজান মাস, আর আপনারা জানেন প্রত্যেক রমজান মাস আইলে তাইন তান আমরা পীর মুর্শিদর বাড়িতে যাইতা গিয়া দারুল কেরাত পড়ানির লাগি, কোরআন শরীফের খেদমত করবার লাগিয়া। তো ইটা যে সমস্ত বড় বড় খেদমত করিয়া গেছেন, সৎপুর মাদ্রাসার মতন মকবুল মাদ্রাসার ছাত্র আসলা এবং এখানে তাইন ভাইস প্রিন্সিপাল পর্যন্ত মুহাদ্দিস হইয়া ভাইস প্রিন্সিপাল পর্যন্ত হইছেন। ইটা খেদমতর বিনিময়ে আল্লাহ নিঃসন্দেহে তানরে মাফ করিয়া দিছেন। আমরা তান দরজা বুলন্দির লাগে সবে দোয়া করতাম, তান দরজা বুলন্দ হইতো সবে কুকা আমিন। তো মুহতরম হাজিরিন, আমি তান স্মৃতিচারণ করতাম কইছেন, তান আসলে স্মৃতিচারণ করবার মতন আমার তান লগে চলাফেরা উঠা বসা কোনো কিছুর সুযোগ খুব একটা বেশি হয়েছে না, খুব কম হয়েছে। যেটাও হয়েছে ইতার মাঝে সবচাইতে দেখছি একটা খাঁটি আল্লাহওয়ালা রসুলুল্লাহ প্রেমিক ভদ্র মানুষ। জীবনে কোনোদিন তান কাছ থেকে অভদ্র আচরণ পাইছে, কঠোর আচরণ পাইছে, চোখরাঙ্গানির মতো কোনো কিছু পাইছে, ইলা কোনো মানুষ আমার মনে হয় না কেউ কইতে পারবো বলে আমার লগে ওলা করছেন ওলা করছেন।
ইভেন ছাত্রকেও কইতে পারতো না। তো ইলা একজন মানুষ আল্লাহ নিছন গিয়া, আমরা আমরা তান মাগফিরাতুর লাগি দোয়া করতাম, আর তান রুহানি ফয়েজ আমরা পাইতাম করি আল্লাহর কাছে আমরা দোয়া করতাম। আর আপনারা যে এখানে বইছেন, এই বোয়ার মাধ্যমে শুক্রিয়া আদায় হয়ে গেছে গিয়া, তানেরও হইছে, আল্লাহরও লগে লগে শুক্রিয়া আদায় হয়ে গেছে। আর যারা আইসেন না, এরা শেষ পর্যন্ত যদি আইন না, তো এরা পড়ি দিবা কি ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, হো ওখানের মাঝে পড়ি দিবা। নিয়ামত পাইয়া যদি আপনি শুক্রিয়া আদায় করেন না, না শুক্রি করেন, তা আল্লাহ কইরা আমার শাস্তি হলোর মাঝে সবচেয়ে কঠিন শাস্তি তার লাগি। তাই আমরা মুহাদ্দিস সাহেব তাই রসুলুল্লাহর এক আশিক আসলা, আল্লাহর এক খাঁটি বন্দা আসলা। এর চাইতে বড় নিয়ামত আর কি হইতো পৃথিবীর মাঝে? সবচাইতে বড় নিয়ামত হইলা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তান যদি কোনো গুলাম তাকিয়া থাকেন, তান যদি কোনো মহব্বতের মানুষ তাকিয়া থাকেন, তে এইন এর পরর নিয়ামত। আল্লাহ রব্বুল আলমিনে এই সমস্ত নিয়ামত কদর করবার তৌফিক আমরা দান করতা, আর আমরাও যাতে ও পথর প্রতীক হইতাম পারি, আল্লাহ আমরা তৌফিক দিতা। ও অন্য আমি আপনার কাছ থেকে বিদায় নিলাম গিয়ে। আল্লাহ রব্বুল আলমিনে আমারেও হেফাজত করতা, আপনারা সব হেফাজত করতা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।